উনি আসার আগে কবুতর ইয়া পৌঁছে গেছে। এবার বুঝেন, আল্লাহ বললেন নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখছেন ইতিহাস নিত সুন্দর
হ্যাঁ, জমিদার ভৈরব সিংহকে এখানে সমাধি করা হয়েছে।
সমান।
আচ্ছা,
এবং আমাদের এখান থেকে কবুতরের বাচ্চা নিয়ে যদি কেউ পালতে নেয় না খাইতে নেয়, রিয়াকশন দেখা দেয়, অসুখ হয়, অসুখ হয়, অসুখ হয়, অসুস্থ হয়ে পড়ে, আবার বাচ্চাগুলি নিয়ে দেওয়া যায়।
রিয়াকশন দেখা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অনেক জোড়া বাসা আছে নাকি
অনেক অনেক, এবং এই মন্দিরটার ভিতরে অনেক এখন
এখনো আছে?
আজকে আমরা যাচ্ছি মহিচাইল সিংহবাড়ি, যেখানে জমিদার ভৈরব সিংহ তার যে জমিদারিত্ব করতেন এবং এখানে অনেক ইতিহাস আছে। বিশেষ করে যে এখানের কবুতরগুলো আছে সেগুলা সিলেট মাজার থেকে এসেছে বলে জমিদারের পত্নী জানাচ্ছেন এবং আমরা তা জানার চেষ্টা করব। রাজা ভৈরব সিংহ এখানে ইয়া তো থাকে, আবার ওই যে কবুতর আছে না, এই যে এখানে কবুতরের বাসা আছে, এই কবুতর থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দাদু, আপনি আপনি তো এই বংশেরই লোক না?
হ্যাঁ,
ও, আপনার এই এই বাড়িটা কত বছর আগে স্থাপিত হয়েছিল?
তেরোশো একত্রিশ বাংলা এটা সমাপ্তি হয়েছে। এরপরে আগে এটা বলতে পারবো না, আমার জন্মের আগে
আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক এমনি কত বছর হবে বাড়ির বয়স?
এক দেড় বছর, এক দেড়শো বছর, এক দেড়শো।
এক দেড়শো বছর। আচ্ছা আচ্ছা। আহ এখানে আপনারা মানে ওনার বংশধর এখানে এখন আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওনার জমিদারের তো বয়স ছিল কত বছর?
জমিদারি ছিল আপনার প্রায় সত্তর বছরের মতন, ষাট সত্তর বছরের মতন জমিদারি চালাইছে।
ষাট সত্তর বছর। ওনাকে আপনারা স্মরণ করে মানে কোনো উৎসব অথবা ওনাকে
অনুষ্ঠান করি, কালী মন্দিরে কীর্তন দিই চার দিন, চার দিন, চার দিন, এটা অঘ্রাণ মাসে শুক্লা তিথিতে।
চার দিন বছরের কোন সময়টা? অগ্রহায়ণ মাসে। মানে ওনার বংশধর সূত্রে আপনি ওনার কি হন?
আমি ওনার নাতির ঘরের পতি, পতি
নাতির ঘরের প্রতি, মানে রাজা ভৈরব সিংহ নাতির ঘরের প্রতি।
পতি
তো এখনো কিন্তু ওনাকে স্মরণ করে ওনারা যারা আছে ওনারা কিন্তু ওনাকে স্মরণ স্মরণ করে।
স্মরণ করছে। হ্যাঁ
এবং প্রায় দেড়শো বছর আগে এখানে কিন্তু রাজা ভৈরব সিংহ উনি জমিদারিত্ব করতেন। বিভিন্ন জায়গার এই জায়গাগুলো কিন্তু এখনো স্থাপনাগুলো কিন্তু সুসজ্জিতভাবে আছে এবং চেষ্টা করে তারা সংরক্ষণ করার জন্য এবং সরকারিভাবে যতটুকু সহযোগিতা এবং হইলে হয়তো এই যে ওনার যে ইতিহাসগুলা, এই ইতিহাসগুলা থাকে।
আছে, এইটাই দুর্গা মন্দির।
এটা মন্দির না?
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে মানে সমাধিত করা হয়েছে কোন জায়গায়?
ওই ওই ওইখানে ওই যে হ হ হ সমাধি জমিদার শ্রীযুক্ত বাবু ভৈরবচন্দ্র সিংহ দেখবেন, সন্ধ্যা নিয়ে তাহলে দিতে পারবেন।
ওই ওই সামনে ওনাকে করা হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা
তার কত সনে মারা গেছে, জন্ম কত সনে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা দেখছি যে এই ঘরের মধ্যে এখানে কবুতরের বিভিন্ন বাসা।
হ্যাঁ, কবুতরগুলি আছে ভাই। আমরা ওই যে বড় বাবা ছিল আপনার শাহজালালের শিষ্য ছিল, এই কবুতর ওইখান থেকে আইছে।
আচ্ছা আচ্ছা,
শাহজালাল বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেট শাহজালাল বাবা।
মানে এটাও আপনারা বিশ্বাস করেন যে শাহজালাল যিনি ছিল ওনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ,
এবং বিশ্বাস না শুধু, আমরা এই কবুতর কারোরে নিতে দেই না, এতে আমরা উপকৃত হই।
আচ্ছা আচ্ছা, এই যে যিনি শাহজালাল ছিল সিলেটে, ওনার থেকেই এই কবুতরগুলো এখানে জালালি যে কবু এখান থেকে আসছে।
হুম, আসছে ওইখান থেকে আসছে। উনি নিজে গেছিলেন বড় বাবায়, ওনার মুরিদ হইছে, তারপরে ওনারা দোয়া করছে, যা তো ভৈরব সিংহ, যা তোর বাড়িতে আমি যাব।
হ্যাঁ হ্যাঁ, মানে বড় বাবা কে উনি? হ্যাঁ, মানে আপনি বলতে
এই শাহজালাল
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে যে রাজা ছিল ভৈরব সিংহ, উনি এই যে সিলেট শাহজালালের মাজারে গিয়েছিলেন।
শাহজালালের মাজারে গেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, যাওয়ার পরে উনি উনার এখানে গিয়া যা পারছে দিছে, দেওয়ার পরে উনি ওনার দোয়া করে দিছে দিছে।
মানে দোয়া হিসাবে ওনাকে দিয়েছে এবং এই কবুতরগুলো এখনো আছে।
এই কবুতর উনার সাথে সাথে আইছে।
আচ্ছা আচ্ছা, এখনো।
উনিও সে উনি আসার আগে কবুতর ইয়া পৌঁছা গেছে। এবার বুঝেন, আল্লাহ বললেন নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আল্লাহ দেন।
দেখছেন ইতিহাস। এবং আমাদের এখান থেকে কবুতরের বাচ্চা নিয়ে যদি কেউ পালতে নেয় না খাইতে নেয়, রিয়াকশন দেখা দেয়, অসুখ হয়, অসুখ হয়, অসুখ হয়, অসুস্থ হয়ে পড়ে, আবার বাচ্চাগুলি নিয়ে দেওয়া যায়।
রিয়েকশন দেখা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অনেক জোড়া বাসা আছে নাকি
আচ্ছা।
অনেক অনেক, এবং এই মন্দিরটার ভিতরে অনেক এখন আইছে দেখে আইয়ে
এখনো আছে? ওই জায়গাটা একটু ঘুরে নিয়ে।
তো আসলে দাদা যিনি বললেন, যিনি জমিদার ভৈরব সিংহর নাতির ঘরে পতি পতি উনি যেটা বললেন যে জমিদার ভৈরব সিংহ কিন্তু আপনার শাহজালাল যে মাজার আছে সিলেটে সেখানে গিয়েছিল এবং ওইখান থেকে কিন্তু ওনাকে দোয়া দিয়েছিল এবং এইখানে দেখেন কবুতরগুলা কিন্তু এখানে বাসা করে থাকে এবং এখনো আছে।
নাটকের প্রতি। হ্যাঁ, এই কবুতর,
তো এটাও কিন্তু উনি বিশ্বাস করেন এবং তিনি জানিয়েছেন।
হ্যাঁ
আর এই কবুতরগুলোকে কেউ যদি নিয়ে যায় চুরি করে, তারা কিন্তু এগুলো নিয়ে মানে রাখতে পারে না, দিয়ে দিতে হয়।
রাখতে পারে না, আবার আইনা দিয়া
এটার কারণটা হচ্ছে যে এটা যেহেতু একটি রাজা সিংহের আউলিয়া মানুষ, উনি যেহেতু এই দোয়ার স্বরূপ পাঠিয়েছেন, তবে এই কবুতরগুলো কেউ যদি নষ্ট করতে পারে না, যদি করে তাহলে হয়তো তাদের অনেকটা রিয়েকশন হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, যেটা
আউলিয়া মানুষ নষ্ট করতে পারে না, রিয়াকশন। তিনটা পোষা, একটা বড় ঈশা, মাঝের ঈশা, ছোট ঈশা। আসেন বসেন, চা খান,
না না না।
আসেন ওই সমাধিটা দেখেন, সন্ধ্যা লেখা আছে, মৃত সুন্দর
এই যে হ্যাঁ হ্যাঁ, জমিদার ভৈরব সিংহকে এখানে সমাধি করা হয়েছে।
সমাধি।
আচ্ছা দাদা, আপনার কি মনে আছে এটা কত সালে ওনাকে মানে উনি?
আমি আমি এটা বলতে সন্ধ্যা লেখা আছে, জন্মটা এবং মৃতটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ঘোলাটে দেখা যাচ্ছে, তো অনুমান করা যাচ্ছে প্রায় একশো বছর আগে হবে।
হ্যাঁ, একশো বছর আগে, কমের পক্ষে একশো বছর।
হ্যাঁ, একশো বছর আগে।
একশো বছর আগে হবে এখানে জমিদার ভৈরব সিংহকে সমাধিত করা হচ্ছে। এটা হচ্ছে মহিচাইল সিংহ বাড়ি বলে আপনাদের এটা না?
সিংহবাড়ি, সিংহবাড়ি, হ্যাঁ।
আপনার নাম?
এবং এই রাস্তা ওই বাবুর বাড়ির থেকে একেবারে মাধাইয়া পর্যন্ত আমার বড় বাবা নিচ্ছে।
হ্যাঁ,
এটা দিয়া কেস করছিল ওই যে জামিরাপাড়া, তারা গিয়া কুমিল্লা হাইকোর্টে কেস দিয়ে দিছে।
আচ্ছা,
এই কেস বাইয়া বড় বাবাই পাইছে,
এই রাস্তাটা হয়েছিল আপনার মানে তখন জমিদার ছিলেন জমিদার ভৈরব সিংহ, তখন থেকে এই মহিচাইল মাদায় রাস্তাটা করা হয়েছে না?
বড় বাবার জন্য জমিদারের বাবু। হ্যাঁ, এই ভৈরব সিংহ এই রাস্তা মাধাইয়া রাস্তা করছে, এ ভৈরব সিংহ রোড কয় এটা।
আচ্ছা আচ্ছা।